এই যে ৫ই আগস্টে যে আন্দোলন হয়ে গেল, সেখানে একটি প্রশ্ন কিন্তু জনমনে রয়েছে। প্রশ্নটি হলো, জুলাই থেকেই কি স্বৈরাচার পতন, নাকি আগে থেকেই সেই স্বৈরাচার পতনের পরিকল্পনা করা হয়েছিল, যেটিকে আসলে ম্যাটিকুলাস ডিজাইন বলে উল্লেখ করা হচ্ছে? এই বিষয়টি আসলে কি ছিল?
আচ্ছা দেখেন, স্বৈরাচার পতন 24 সালে হয়েছে, 24 সালে স্বৈরাচার দেশ থেকে পালিয়েছে। আসলে স্বৈরাচারের নৈতিকভাবে পতন অনেক আগেই হয়েছে। শেখ হাসিনা 2014 সালে যে নির্বাচনটি করেছে সেটাও ছিল একটা অবৈধ নির্বাচন। 2018-তে যেটা করেছে সেটাও ছিল একটা অবৈধ নির্বাচন। 24-এ যেটা হয়েছে এটাও ছিল এক প্রকার অবৈধ নির্বাচন। তো শেখ হাসিনার পতন হবে কি হবে না সেটা নিয়ে আমরা আগের থেকেই তো শেখ হাসিনা যখন 18 সালে রাতের অন্ধকারে ভোট কারচুপি করে একটা নির্বাচন দেয়, তখন থেকেই আমরা চেয়েছিলাম যে এই নির্বাচন আমরা মানি না। ডক্টর ইউনূস যদিও এখন জুলাই অভ্যুত্থানের পরে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন, কিন্তু বহুত আগের থেকেই আমরা 2022 সালে 23 সালে কিন্তু আমরা বলেছিলাম যে শেখ হাসিনা যে নির্বাচনটা করেছে এটা সম্পূর্ণ অবৈধ নির্বাচন। আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, শেখ হাসিনার আমরা পতন চাই, আমরা অন্তর্বর্তী সরকার হিসেবে আমরা ডক্টর ইউনূসকে চাই। এটা কিন্তু আজকে নতুন না। নূর ভাইয়ের বক্তব্য, আমাদের কর্মসূচিগুলো দেখবেন যে এই মুহূর্তে মন্ত্রিপরিষদ সংসদ ভেঙে দিয়ে অন্তর্বর্তী সরকার হিসেবে ডক্টর ইউনূসকে আমরা চেয়েছিলাম।
জুবায়ের, আপনি বললেন যে অন্তর্বর্তী সরকার হিসেবে আপনারা ডক্টর ইউনূসকে চেয়েছিলেন, তো ডক্টর ইউনূসের কাছে যে প্রত্যাশা ছিল আপনাদের, এখন কি সেই প্রত্যাশাগুলো পূরণ হচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে?
দেখুন, ডক্টর ইউনূসকে আমরা অনেক আগে থেকেই, তিনি একজন বাংলাদেশের সম্মানী ব্যক্তি, সুনামধন্য ব্যক্তি, তাকে আমরা চেয়েছিলাম দেশের, যখন দেখলাম দেশ থেকে হিউজ পরিমাণ বাজেট বা দেশের সম্পত্তি লুটপাট হচ্ছে, দেশ থেকে টাকা পাচার হচ্ছে, তখন আমরা একজন আন্তর্জাতিক ব্যক্তিকে, যার আন্তর্জাতিক মহলে যার ভ্যালু আছে, যার গ্রহণযোগ্যতা আছে, এরকম একজন ব্যক্তিকে আমরা চেয়েছিলাম যে হাসিনার যদি আমরা পতন ঘটাইতে পারি, তখন আমরা ডক্টর ইউনূসকে আমাদের মনে হয়েছে সে অন্তর্বর্তী সরকার হিসেবে সে যোগ্য, তখন থেকে আমরা তাকে চেয়েছিলাম। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো 5ই আগস্টের পরে যখন আমাদের ম্যান্ডেট নিয়ে এই জেনজি যাদেরকে আপনারা বলেন, এদের ম্যান্ডেট নিয়ে যখন ডক্টর ইউনূস উপদেষ্টা পরিষদে বসে এবং তার যারা বাকি যারা উপদেষ্টা আছে প্রত্যেকেই তো ছাত্রদের ম্যান্ডেট নিয়েই পরে উপদেষ্টা হয়েছে, তাদের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল এখনও আছে, কিন্তু আলটিমেটলি যে প্রত্যাশা ছিল তার কোনোটাই পূরণ আমরা হচ্ছে না। আমরা তাদের কাছে যেটাই যা মানে জানাচ্ছি, তাদের কাছে তাদের কাছ থেকে যেটা আমরা চাচ্ছি কোনোটাই আমরা প্রত্যাশা অনুযায়ী আমরা পাচ্ছি না। তবে তাদের কাছে আমাদের এখনও প্রত্যাশা রয়েছে। আমরা চাই, যেহেতু আমাদের উপরে যেটা হয়েছে বা আমাদের উপরে যে আক্রমণটা হয়েছে এটার বাইরেও দেশ তো আর থেমে থাকবে না, দেশ তো দেশের মতো এগিয়ে যাবে। সামনে যেহেতু একটা নির্বাচন, আমরা চাচ্ছি যতটুকু সংস্কার প্রয়োজন, আমি একজন স্টুডেন্ট হিসেবে বা আমি একজন বইতে জুলাই অভ্যুত্থানের যোদ্ধা হিসেবে আমি চাইব ডক্টর ইউনূস অতি দ্রুত যতটুকু সংস্কার প্রয়োজন এই সংস্কার করে যাতে নির্বাচনটা দিয়ে দেয়। এবং তার কাছে আমাদের প্রত্যাশা এটাই ছিল যে দেশটাকে একটি ভারসাম্য, মানে রাজনৈতিক ভারসাম্য ঠিক রেখে এবং দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা সব কিছু ঠিক রেখে সুন্দর একটি নির্বাচন আমরা আশা করছিলাম তার কাছ থেকে। এর কারণ তার কাছে আমাদের যতটা প্রত্যাশা ততটা আমরা পাবো না, কারণ একজন নির্বাচিত সরকার ব্যতীত অন্তর্বর্তী সরকার দিয়ে আমরা যেই ধরনের প্রত্যাশা চাবো ওই ধরনের প্রত্যাশা আসলে আশা করা সম্ভব না।